আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। তো আজ আমি আর আমার হাজব্যান্ড একটু বের হলাম অনেক দিন পর একটু ঘোরাঘুরি করার জন্য। মাঝে মাঝে বের হই, তো আজ ভাবলাম যে একটু ভিডিও তৈরি করি। তো বিকেল ছিল, আলহামদুলিল্লাহ আকাশটাও অনেক সুন্দর ছিল, আর সেই সঙ্গে ওয়েদার অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আর আমরা মাঝে মাঝেই এই রোডে ঘুরতে যাই, রোডটা এত সুন্দর। আর আমার হাজব্যান্ড আমাকে বলে দিচ্ছিল আর কি যে কীভাবে ভিডিও করব, কোন সাইডগুলো নিব। তো অনেক এনজয় করতেছিলাম আমরা দুজনেই। আসলে হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে অনেক ভালো লাগে আমার। আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যেতে। এটা আমি খুবই পছন্দ করি। এটা অনেকেরই ভালো লাগে, কিন্তু আমারও অনেক ভালো লাগে। তো গ্রামীণ পরিবেশে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর ছিল, আর চারদিকটা আমার দেখতে এত ভালো লাগতেছিল, কারণ সবুজ, সব দিকটাই সবুজ ছিল। গাছপালা প্রকৃতি সব মিলে অসাধারণ লাগতেছিল আর কি। আর রাস্তার পাশেই ছিল এই যে একটা জাল, তো এটা দেখে একটু দাঁড়ালাম। জালটা দেখতে অনেক ভালো লাগতেছিল। আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু দাঁড়াও, এখানে একটু দেখি এটা কিভাবে কি করছে। তো আকাশটাও অনেক সুন্দর লাগতেছিল, সেই সঙ্গে জালটা দেখতে অনেক ভালো লাগতেছিল। এটাকে কি জাল বলে আসলে আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন। এই জালটার নাম আমি জানি না। আর আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, কি যে সুন্দর একটা পরিবেশ। আমার হাজব্যান্ড আর আমি এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম। আর এই যে আমি দাঁড়ানোর পরে আবার হাজব্যান্ড চলে আসলো আর কি। তো এখন আমরা আবার যাব। তো যেতে যেতে যেখানে ভালো লাগবে সেখানে একটু দাঁড়াবো। তো এইভাবে ঘুরতেছিলাম, মাঝে মাঝে আমরা এইভাবে ঘুরি। তো পাশে একটা আমার হাজব্যান্ড বলল যে আমরা ওরা নাকি মাঝে মাঝে ওই জায়গায় মিষ্টি খেতে যায়, একটু গ্রাম সাইডে একদম গরম গরম মিষ্টি বানায়। তো আমার হাজব্যান্ড বললো চলো আজকে ওইখানে মিষ্টি খেতে যাব। তো সেই মিষ্টির দোকানে গেলাম। গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর ছিল আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক ধরনের মিষ্টি। তো আমি আসলে আমার হাজব্যান্ড বলছে ঠিকই, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না যে কেমন হবে মিষ্টি। তো আসলে কি বলবো, এত মজা ছিল মিষ্টি, মানে আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, যেহেতু পরে আমি ভয়েস দিচ্ছি। এখানে জিলাপি ছিল, তারপরে সিঙ্গারা ছিল, তারপর অনেক মজার মজার খাবার ছিল আর কি।
তো খুব মজা ছিল মিষ্টিগুলো। আর এখানে এই যে বৌদি কিন্তু এখানে দোকানে বসে, তা আমি ওনার অনুমতি নিয়ে ভিডিও বানালাম। উনি এখানে জিলেপি দিচ্ছিল, ওনার একটা কাস্টমার ছিল, তো ওনাকে জিলেপি দিচ্ছিল। আর আমরাও খাওয়ার পরে কিছু জিলাপি নিয়ে নিলাম গরম গরম বাসার জন্য। আর বৌদি অনেক মিশুক ছিল, উনি খুব পরিচ্ছন্ন ভাবে ইয়া মানে পরিবেশন করতেছিল সব কিছু, দেখে অনেক ভালো লাগতেছিল। আর বৌদির পরিবেশটা ওখানকার এত সুন্দর ছিল, অনেক পরিষ্কার ছিল, গ্রাম্য পরিবেশে অনেক সুন্দর একটা দোকান, ভালো লাগছে অনেক আসলেই। আর আমি এখানে যে বসে মিষ্টি খাচ্ছিলাম, তো আমি যখন মিষ্টিটা মুখে দিলাম, দেওয়ার পরে আসলে আমি অবাক হয়ে গেছি, এত মজার মিষ্টি আসলে বলে বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ডকে আমি বলতেছিলাম যে আসলেই অনেক মজার। তো যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, যার জন্য হয়তো বা আমি আমার মিষ্টি খাওয়ার মুহূর্তটা প্রকাশ করতে পারছি কিনা আমি জানি না, কিন্তু অনেক মজা ছিল মিষ্টিটা। তো এটা আমাদের গাইবান্ধার একটু সাইডেই, ওই যে বললাম গ্রাম্য পরিবেশ, অনেক সুন্দর। তো মাঝে মাঝে হাজব্যান্ড আর আমি ঘুরতে যাই, মাঝে মাঝে কখনো চা খাই বা কখনো পেঁয়াজি বা হালকা পাতলা কিছু খাই, কিন্তু সেদিন আবার মিষ্টি খাচ্ছিলাম, তো অনেক মজা লাগছে। তো আপনারাও সময় পাইলে মাঝে